হ্যাঁ বাপি, এই যে বাসার সামনে তোমার যে ঠিক ইয়েতেই, এটা কি বলবো, ড্রাইভিং ইয়েতেই ফ্রন্ট ড্রাইভে যে কাজগুলো হচ্ছে, এটা কি পারপাসে বা কেনই বা করা হচ্ছে, এটা একটু বলবে?
ফ্রন্ট ড্রাইভ এরিয়াতে। আচ্ছা, কানাডাতে বাসার সামনে সৌন্দর্য বর্ধনের জন্য সিটি কর্পোরেশন থেকে কিছু নিয়ম আছে যে আমাদের সার্টেন অ্যামাউন্ট অফ ট্রি এবং ছোট ছোট গাছ এবং ঘাস দিতে হয় যাতে নেবারহুডের সৌন্দর্য বৃদ্ধি হয়।
হুম,
তো আজকে হলো আমাদের বাসায় হলো কন্ট্রাক্টর আসছে, ওরা হলো গাছ বসাবে, ঘাস বসাবে, দেন ছোট ছোট গাছ বসাবে এবং এই বসানোর পর পুরো প্রজেক্টটা কমপ্লিট হওয়ার পর আমার হলো সিটি কর্পোরেশনকে ছবি তুলে পাঠাতে হবে যে বাসার আহ, সৌন্দর্য বর্ধনের জন্য নেবারহুডের যে রিকোয়ারমেন্ট গুলো ছিল সেগুলো আমরা ফিল আপ করি। এইটাই হলো, এটা বলে হলো ফ্রন্ট ল্যান্ডস্কেপিং ওয়ার্ক.
আচ্ছা, যাই হোক, আমরা জানলাম বাপির কাছ থেকে যে এইভাবে এই রিকোয়ারমেন্ট অনুযায়ী বাসার সামনে এই কাজগুলো করতে হয়। তো এরকম সব বাসার সামনেই এরকম আছে আপনার সৌন্দর্য বৃদ্ধির জন্য সিটি কর্পোরেশনের কিছু বাইন্ডিং থাকে, সেগুলো কাজ করতে হয়। এখানে এখানে আপনাকে দেখাতে পারছি না, অনেক দূরে আছে, তো আরও সামনে এরকম আছে, সেগুলো দেখাবো হয়তো পরে। Thank you.
It's gone, man.
এই গাছটিকে এখন এখানে রোপণ করা হবে।
I don't think it will
খুব বড় একটি গাছ, দেখেন কিছুক্ষণ আগে নিয়ে আসা হলো এবং এটাকে এই ল্যান্ডস্কেপিং জন্য লাগানো হচ্ছে বা সমুদ্র সৌন্দর্য যে বর্ধনটা সেটার জন্য কাজ করা হচ্ছে।
five hundred dollar I paid for it. Five hundred dollar.
তো এই আর কি, এখানে যারা এই গাছগুলো লাগানো হবে।
বলছি পুরা ভিডিও করো, পুরা ভিডিও করো। ওদের নাই কোনো, ভালো মতো ভিডিও করেন। I don't think it is gonna survive. Do you think it will survive? তুমি ওখানে কি করতেছো? এখানে বলো যে এটা কি করবে। ওদের দরকার ছিল ওখানের উপর উঠে এগুলো খেলা।